বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ইলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে অনেক দিন পরে আমি আমার এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। এখনো কাউকে দেখতে পাইতেছি না। আমার ভয়েস, আমার ইয়া মান কুল্লি সাবি আম্বিয়া, ইয়া মান কুল্লি আম্বিয়া। Welcome to live chat everyone, welcome to Probas TV tube. সবাইকে Probas TV টিউবে স্বাগতম। যারা যারা যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি আমার কথা শুনতে পাইতেছেন নাকি অবশ্যই জানাবেন। আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন এবং আমাকে শুনছেন, আমার কথা যদি ক্লিয়ার শোনা যায়। Everyone, welcome back to Probas TV tube. Where you from everyone, please tell me, support me, like করবেন সবাই। যদি বাংলাদেশি হন, out country Malaysia, Singapore, Saudi Arab, India, যে যেখান থেকে দেখেন না কেন লাইভটা অবশ্যই সাপোর্ট করবেন প্রবাসী ভাইদেরকে। আমি মালয়েশিয়াতে যুক্ত আছি, আড্ডা দিতে চলে আসলাম আপনাদের সাথে। আর বাংলাদেশ থেকে যদি কোনো ভাই বোন দেখে থাকেন লাইভটা, অবশ্যই লাইভটা ভালো লাগলে, প্রবাসী ভাইকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা সাপোর্ট করবেন এবং লাইক দিবেন বেশি বেশি করে। যারা নতুন আসছেন সবাই একটা করে লাইক দেন দয়া করে, আর ভিডিও মেক করতে আমাকে সাহায্য করবেন। অনেক দিন পরে আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দিতে। After long time meet everyone. Islamic light দুস্ত, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইসলামিক সিক্স লাইট, অনেক ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়া এবং কমেন্ট করার জন্য। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথা কি শুনতে পাইতেছেন নাকি একটু জানাবেন? কথা কি শোনা যায় নাকি? আমার কথা কি এবার বুঝতে পারছেন নাকি একটু জানাবেন। আমার নাম সাদ। আসসালামু আলাইকুম সাদ ভাই, কেমন আছেন? আপনি কি আমার কথা শুনতে পাইতেছেন নাকি অবশ্যই জানাবেন। আর ইসলামিক লাইট ভাই, আপনার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন নাকি অবশ্যই জানাবেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন দেশ এবং বিদেশ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তর্গহীন থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রবাস টিভি টিউবকে ধারণ করার জন্য প্রবাস টিভি টিউবের, যেহেতু আমি প্রবাসী সেহেতু আমার চ্যানেলের নামটাও প্রবাস টিভি টিউব। তবে আমার এখানে বেশি ইসলামিক শর্ট ভিডিওগুলো আপলোড করা হয়। আমি ইসলামিক শর্ট ভিডিও আপলোড আপনাদের কাছ থেকে ভালোবাসা পেতে চাই, কারণ আমি একজন মুসলমান। আমি আর্ন শব্দটা কি আমি এখনো বুঝতে পারি নাই। আমি ইসলামিক নাচ, তারপরে ইসলামিক সঙ্গীত, কোরআন তেলাওয়াত, এভরিথিং I like. So এই কারণে আমি আপনাদেরকে যারা যারা লাইক করছেন, সাপোর্ট করছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই আমার অন্তরে অন্তর্গহীন থেকে।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি মালয়েশিয়া থেকে আপনাদের সাথে যুক্ত আছি। মালয়েশিয়া। ইয়া ইয়া ইবা ইবা الذين آمنوا كتل الموت سم سم তুরজাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি যখনই লাইভে আসি তখনই আমার ঘুম ঘুম আসে। তা কি বুঝতে পারছেন কিংবা শুনতে পাচ্ছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতু ফাইয়ায়া ফা'বুদুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন নাকি অবশ্যই জানাবেন। আপনারা কি আমার কথাটা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম, তোমার দয়াই পূর্ণ আমি সারা নিশিদিন। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নদী ভাঙ্গা গেল রে, নদী ভাঙ্গা গেল।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। প্রিয় তোমার বালাখানি, ও প্রিয় তোমার বালাখানি, বাউলের অন্তরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছে তুমি হৃদয় খুঁড়ে। যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শরীফ এসকে কিং, কেমন আছেন ভাইয়া? আপনি কি আমার কথা শুনতে পাইতেছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই লাইক দিবেন ভিডিওতে এবং লাইক দিবেন একটা জোরে সোরে। আমার কথা কি শুনতে পাচ্ছেন? কমেন্ট করবেন। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। আমি লাইভে বরাবরের মতো লাইভে আসার পর পরেই ঘুম ঘুম চলে আসে, তাই আপনারা কিছু মনে করবেন না। যদি মেসেজ দেন আপনাদের মেসেজ পড়তে পড়তে ঘুমটা দূর হবে। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যাবেন। 3টা লাইক হয়েছে মাত্র। আমি চাই 100-150 লাইক হোক, কিন্তু লাইক হয়েছে 3টা।
হ্যালো ভাইয়া, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা নতুন আছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যান, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যান। Hi, hello, how are you, where you from, please tell me. ঘুমিয়ে গেছিলাম, প্রচুর ঘুম পাইছে। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার কোনো এক টাইমে লাইভে আসবো আপনাদের সাথে কথা বলব।
বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, চেরি এভরিওয়ান। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, চেরি এভরিওয়ান, বাই বাই।